রাজনীতির মাঠে হঠাৎ করে আগুন, সন্ত্রাস বেড়ে যাওয়ার কথা বলা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে একদিনে অন্তত দুই জায়গায় বাসে আগুন। রাজধানীর দুই স্থানে ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এতে জনমনে আতঙ্ক বেড়েছে। আগারগাঁওয়ে ককটেল বিস্ফোরণ শনিবার রাত নয়টা দশ মিনিট রাজধানীর আগারগাঁওয়ে এডিবি ভবনের কাছে একটি ককটেল বিস্ফোরণ ঘটনা ঘটে। তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ ইবনে মিজান এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, মোটরসাইকেলে এসে দুর্বৃত্তরা হঠাৎ বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায়। জড়িতদের খুঁজে বের করা করে আইনের আওতায় আনা হবে। বিমানবন্দর রেলওয়ে স্টেশনে ককটেল বিস্ফোরণ রাত এগারোটা দশ মিনিট বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে দুর্বৃত্তরা ককটেল বিস্ফোরণ ঘটায়। পুলিশ জানায়, এই ঘটনা কেউ হতাহত হয়নি। বিষয়টি রেলওয়ে পুলিশ দেখছে। সাভারে বাসে অগ্নিকাণ্ড রাত এগারোটার দিকে সাভারে পার্কিং করা শ্রমিকবাহী একটি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সাভার ফায়ার সার্ভিস দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। হাইওয়ে থানা পুলিশ জানায়, বাসের পেছনের অংশে আগুনের উৎস পাওয়া গেছে। এটি দুর্ঘটনা নাকি নাশকতা তা পরীক্ষা করে দেখা হচ্ছে। হাজারীবাগে বাসে আগুন রাত বারোটার দিকে রাজধানী হাজারীবাগ থানার বেড়িবাঁধ রোডে শেখ ফজিলাতুন নেসা কলেজের সামনে একটি দাঁড়িয়ে থাকা বাসে দুর্বৃত্তরা আগুন ধরিয়ে দেয়। হাজারীবাগ থানার ওসি সাইফুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। এতে বাসটি সম্পূর্ণ পুড়ে যায়, তবে কেউ হতাহত হয়নি। হামলাগুলোর মূল লক্ষ্য ছিল গণপরিবহন, বাস এবং জনসমাগমের স্থান, রেলওয়ে স্টেশন বা গুরুত্বপূর্ণ স্থাপনা, এডিবি ভবন, নিকটবর্তী এলাকা। এটি ইঙ্গিত দেয় যে হামলাকারীদের উদ্দেশ্য ছিল যোগাযোগ ব্যবস্থা ব্যাঘাত ঘটানো।